মাছটা ভ্যারাইটিস মাছটা অনেক খুব স্বাদ পাইতেছে খানির, খানিটা খুব ভালো হয়েছে।
কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন এই জাল সরঞ্জাম, এটাকে ঠেলা জাল বলা হয়। আর এই যে আমাদের মাছ ধরার জন্য আমরা আজকে যাব এই হাওরে, হাওরে যায় এই জাল দিয়ে মাছ ধরবো। মাছ ধরার পর যাই পাই সেটা দিয়ে আমরা একটা ছোটোখাটো রান্নার আয়োজন করে আজকে আমরা একটা নতুন একটা এই ভিডিও তৈরি করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আজকে আপনারা সারাদিন আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আজকে আমরা সারাদিন এই ভিডিওর আয়োজন নিয়ে কাজ করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এবার চলো আমরা মাছ মারা যাব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এখন ছোট একটা কুসা নৌকা বলে এটাকে, এটা আজকে এটা নিয়ে আমরা যাব মাছ ধরতে। মোটামুটি সবাই আমরা বেশ একটা ভালো করে একটা প্রস্তুতি নিয়েছি মাছ ধরার জন্য। দেখা যাক আমাদের এদিকে কি আছে, কি মাছ ধরতে পারি।
কি পাই।
এই যে মাছ ধরার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে আমাদের। টুকটাক একটু আমাদের জালে একটু সমস্যা ছিল, এটা এখন কাজ করে নিচ্ছে আমাদের ডুবো কাকা। এই যে আমাদের নৌকার পেছনে আজকে আমাদের নৌকার দায়িত্বে সারেং আছে নিলয় বাবু। নিলয় বাবু কিছু বলো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন।
মাছ খেতে তার বেশি উঠে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শুরু হয়ে গেছে মাছ মারার কার্যক্রম শুরু হয়ে গেছে যাচ্ছে।
আমাদের জাল তুলে মাছ ধরা হয়েছে, একটা দুটো মাছ আমাদের রিজিকে আসছে। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন, বেশ ভালোই মনে হয় মাছ হবে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের দাদা মানে মাছ ধরার যে পাত্রটা সেটা নিয়ে রাখছে, আর আমাদের ভাই আছে এখানে, কাকা আছে, তারা মাছ মেরে মেরে দেখেন ডেকে নিয়ে আসতেছে।
মিলন দা ওইটা তো ওইটা সে একটা মাছ হচ্ছে অনেক।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কই মাছ উঠে গেছে, সেই রকম একটা কই, যদিও সাইজের ছোটো, সমস্যা নাই। আমাদের আর একটা রিজিকে আমাদের আরেকটা কই মাছ উঠেছে। এগুলা মাছগুলো সাধারণত আমাদের এলাকায় এখন সচরাচর পাওয়া যায় না। আমাদের লাখ হয়তো ভালো, আমরা পেয়ে গেছি। ও মানে তো অনেকগুলা মাছ উঠছে, হ্যাঁ অনেকগুলা মাছ এসে পড়ছে, ছোট ছোট মাছ, দেখতে বেশ ভালো লাগে, ধরতে বেশ ভালো লাগে। আমাদের আধা ঘন্টা অভিযানে এই যে আমরা এই মাছগুলো পেয়েছি। আর এরকম আর দ্বিগুণ এরকম মাছ হলে আমাদের আজকের এই যে রান্নাবান্নার আয়োজনটা সেটা আমরা করতে পারবো। আপনারা আমাদের জন্য দোয়া করেন, যেন হয়ে যায়।
দেখতে পাচ্ছেন আমরা এখানে আধা ঘন্টা অভিযানে বেশ কিছু মাছ পেয়েছি। এখন আমরা অন্য জায়গায় চলে যাবো নৌকা দিয়ে, তাই সবাই এখন নৌকাতে উঠে যাচ্ছি আমরা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু অভিযান নেওয়ার পর এখন এখানে আছে গাছ, তাই গাছের ছায়ার মধ্যে আমরা এখন একটু সময় রেস্ট নেব, তারপরে আমরা আবার নতুন করে অভিযান শুরু করব। এখানে পরিবেশটা দেখেন, গ্রামের পরিবেশ মানেই কি বলবো আর।
ধরো আমরা রেস্ট নেওয়া শেষ, এখন আবার নতুন করে আমরা অভিযানে শুরু হয়ে আমরা একটা নতুন জায়গাতে যাচ্ছি। ছোটো ভাইরা বলতেছে সে জায়গা নাকি প্রচুর মাছ পাওয়া যায়, তাই আমরা ওই জায়গাতে আমরা যাচ্ছি। এখানে আমরা মাছ মারতেছি। তারপর হঠাৎ আমরা ছায়া দেখলাম এখানে কিছু শাপলা আছে, তাই আমরা এগুলা আমাদের ছোটো ভাইদেরকে বলবো যে এগুলা যেন নিয়ে নেয়। এ সবাই দেখো এদিকে শাপলা আছে, এগুলা তুলে নাও। দেখতে পাচ্ছেন মানে আমাদের গ্রাম এলাকায় মানে হাওর এলাকায় মোটামুটি আগে প্রচুর শাপলা ছিল, এখন কিন্তু কম, তারপরও পাওয়া যায়। এটা অনেক এলাকাতে কিন্তু এগুলো পাওয়া যায় না। আর এখানে পানি কম হওয়াতে সেগুলো একবারে ছোটো ছোটো, তারপর সমস্যা নেই, আমাদের জাতীয় ফুল শাপলা পেয়ে যাচ্ছি।
এরকম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো একটু ফ্রেশ করে নিলে আরো সেরকম হবে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ উঠেছে এখন, সবগুলো পুঁটি মাছ। মাছগুলা খুব সুন্দর লাফাইতেছে, দেখতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, বেশ আসলো।
দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে অনেক সময় মাছ ধরেছি, তারপরে আমরা অন্য একটি জায়গাতে চলে যাচ্ছি আবার মাছ ধরার জন্য। সাথে থাকেন। আর দেখতে পাচ্ছি আমরা একটি ঠেলার মাধ্যমে দেখেন কতগুলো মাছ নিয়ে আসছে, সেগুলা পুঁটি, তারপর আপনার কই মাছ।
আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। জালগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছি পানি।
এই যে বন্ধুগণ, আমাদের মাছ ধরার কাজ আমরা এখন সমাপ্ত করে ফেলেছি। এখন মোটামুটি আমাদের এখানে 1-1.5 কেজি মাছ হবে, হ্যাঁ 1.5 কেজির মতো মাছ হবে। আমরা মাছগুলো ধরে নিয়েছি, একদম টাটকা মাছ। এখন আমরা বাড়িতে যাই এগুলা কাটাকাটি শেষে আমরা রান্নাবান্না আয়োজন করবো। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। মাছগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে ফ্রেশ করে নিচ্ছি। সব ধরনের মাছ আছে, লাডি মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে আপনার বাইলা মাছ আছে, তারপরে এটা কি মাছ বলে, গুদুম মাছ, কই মাছ আছে।
এই যে কই।
ওয়াও, সেই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন কই মাছ, দেখছেন একটা টাকি মাছ, বাইম মাছও আছে।
লাঠি।
এখন আমাদের মাছ মারা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব নৌকা নিয়ে। সবাই নৌকা বাসায় দিচ্ছে, ওদের নিল ভাই নৌকা।
অনেক মজা হয়েছে মাছ ধরতে। আমাদের আজকের মতো সমাপ্তি। এই যে আমরা লাকড়ি কুড়িয়ে পেয়েছি, আজকে রান্না বান্নার কাজে এই লাকড়িগুলো আমরা ব্যবহার করবো। আপনাদের এগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা মাছ ধরার সরঞ্জাম। এটা দিয়ে সাধারণত ছোট ছোট চিংড়ি মাছ ধরা হয়। আমরা অনেকদিন এরকম চিংড়ি মাছ ধরবো আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের উৎসাহ দিয়ে যাবেন। আমরা যেন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও বানিয়ে আপনাদেরকে বিন্দুমাত্র একটু উৎসাহ আনন্দ দিতে পারি, সেই চেষ্টা করব।
কার্যক্রম শুরু হবে। মাছগুলো আমরা ঢেলে নিচ্ছি। অনেক সুন্দর মাছ, একদম টাটকা মাছ। কই মাছ, বাইলা মাছও আছে। বাহ বাহ, কিরকম হবে।
কত টাকা
মাছ কাটার মাঝে ইয়ে আছে না, যে সুপ্রজিৎ, মাছ কাটতে হবে।
কই তিনটা দিই।
এই যে বন্ধুগণ, ওই দিন আমরা মাছ ধরে রান্না বান্না করতে পারি নাই, প্রকৃতির এই বৈরী আবহাওয়ার জন্য বৃষ্টি আসছিল, তাই আমরা ওই দিনের অনুষ্ঠানটা করতে পারি নাই। তাই কেটে দেওয়া মাছগুলো আমরা ফ্রিজে রাখছিলাম। এখন আমরা মাছগুলা পানিতে ভিজিয়ে বরফগুলো ছাড়িয়ে নেব। এই যে পুরোটাই আইস জমে গেছে, হয়তো আমরা সেরকম আগের মতো যে স্বাদটা হয় আসলে এরকম পাবো না। এটা একটু ভিজিয়ে রাখলে বরফগুলো যখন ছুটে যাবে তখন আমরা রান্না বান্নার জন্য এই মাছগুলো ব্যবহার করতে পারবো।
আমি এখন আসছি, কামের অসুবিধায় আমি আসতে পারছি না। আজকে এখানেও এই বরফ মারা এই ফ্রিজো মাছ রাখছিলাম, এখন ছাকা হয়েছে, এখন বরফ গললে পরে এই রান্না বান্না চলবে। দেখতে থাকেন, আমরা সাথে থাকেন।
এখন দিতেছি আমরা, আয়োজন আরম্ভ হয়েছে গা।
যে বন্ধুগণ, আমাদের চুলায় আগুন জ্বলে গেছে, এখন আমরা ভাত রান্না করব। দিয়ে দিলাম চুলায় পানি।
আয়োজন ছোট মাছ, হ্যাঁ, এই সেলা মাছ, মিশালি মাছ, পাঁচ মিশালি মাছ মুখে দিয়া আনাজ খুব বানবে, খুব স্বাদের বেলা টাটকাইবে, খুব ভালো মাছ।
বন্ধুরা দেখতে থাকেন, এই দেখেন পাঁচ মিশালি মাছ নদীতে ধরিয়ে আনছি। আইনা চাইরা এ আমরা এই কাজ লাগাইতাম পারছি না দিনের দিন দ্রুত দেশে। এখন আমরা এখন আরম্ভ করছি। এগুলা মাছ ফ্রিজও আসিল, এই পানি দিয়া ভিজাইয়া এখন আবার ধইয়া এখন আমরা কাজ শুরু করেছি।
জাল মরিচ দে, গাছের ফুল জাল মরিচ দে, জাল মরিচ দে, গাছের ফুল দে,
আছে ভালোই।
10টা ওয়ে রাখতে গেলে আমরা
গাছের।
এই যে বন্ধুরা, আমরা মাছটারে হালকা করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দেবো, একটু লবণ আর একটু হলুদ মিশ্রণ করে মাছটা আমরা হালকা একটু ভেজে নেব। মাছগুলা হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন। মশলাগুলো একটু ভেজে নেব। হালকা একটু পানি দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম মাছ।
আমরা দেও তাহলে তাহলে।
ভাত কারে কারে দিমু আগে কইলা। এই যে আমাদের পাঁচমিশালি মাছের রান্না আমাদের আয়োজন শেষ। এখন আমাদের খাবার করবো, দিয়ে দিচ্ছি খাবার।
হ্যাঁ, এইবারে মাছটা বসো।
মাছ, মাছ।
হ্যাঁ, কেমন বুঝো বিয়াই কেমন বুঝো।
হ্যাঁ।
ফিরদৌস, আল্লাহ তাআলা। তোমার দিতাম না, খালি ভাত খেলাম।
হ্যাঁ, বারো মাসে
আমি দেখতেছি,
তাজা মাছ, গুড়া মাছ দিয়ে খাইতেছি। রান্না বান্না খুব ভালো হয়েছে। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
পাঁচ মাসের মাছের তরকারি খুব ভালো হয়েছে, খুব মজা করে খাইতেছে। অনেক মানুষ এখানে দর্শক আছে, সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
নাও।